কি টেনে নিয়ে আসছো মা? আর এরকম সেজেছো আজকে?
আরে আজকে অনেক মাল ঢুকেছে, এইগুলো আমাদের দুশো পিস মতো এসছে, ঠিক আছে? এগুলো শীতের কালেকশন দুশো পিস মতন চলে এসছে।
এখানে দুশো পিস আছে।
না, এখানে দুশো পিস নেই, এখানে আছে পঞ্চাশ পিসের মতন, ঠিক আছে? তো দুশো পিস মাল কিন্তু রেডি হয়ে চলে এসছে আমাদের। আরও মাল রয়েছে, আমি একটাই খুলে দেখাই কারণ একই রকম মাল তো, জাস্ট বান্ডিল ওয়াইজটা কালারগুলো দেখিয়ে দিলেই বন্ধুরা বুঝতে পারবে। এটা খোলাটাই তো চাপের ব্যাপার আছে একটু। মালটা যেহেতু কালারগুলো একই টাইপের, তো সব বস্তাতেই একই হবে, তো আমি একটা বস্তায় টানতে টানতে নিয়ে এলাম, সব বস্তা টেনে আনা সম্ভব না। দেখো বন্ধুরা, তোমাদের সেই মোস্ট ভাইরাল যে কালেকশানগুলো দেখো চলে এসছে, কত কালার এসছে আগে দেখাই, তারপরে একটা খুলে দেখাবো। এই দেখো, এই যে দেখো কি সুন্দর সুন্দর কালার দেখো
এত সুন্দর কালার,
একদম। এই দেখো maroon colour, sea green colour, দেখো চিকু কালার, দেখো তুত কালার যেটা বলো তোমরা।
wow!
এই দেখো রেড কালার, কতগুলো কালার এসছে দেখো। এটা পিচ পিঙ্ক কালার, ঠিক আছে? পিচ পিঙ্ক কালার আছে, আরো মনে হয় কালার আছে, রানী কালার। দেখো কি সুন্দর কালারগুলো, সত্যি সত্যি খুব সুন্দর রে। এই দেখো মাস্টার্ড ইয়েলো কালার, কতগুলো কালার।
হ্যাঁ মা, হেভি সুন্দর।
আচ্ছা কোন কালারটা খুলবো একটু বলতো, আমি একটু বসেই নি, কোন কালারটা খুলবো একটু বলতো দেখি।
তুমি মারুন কালারটা খোলো, মারুন কালারটা।
আচ্ছা বন্ধুরা দেখো এই মেরুন কালারটা, ওয়াও হেভি তো, চয়েসটা তো হেভি তো।
হ্যাঁ
খুলে দেখাই। হ্যাঁ
হ্যাঁ, খুলে দেখো
এই যে দেখো তোমাদের সেই মোস্ট ডিমান্ডিং যে পিসটা সেটা কিন্তু চলে এসছে। এই দেখো, দেখেছো কি সুন্দর কালেকশনগুলো, ওয়াও।
কি সুন্দর কাজ করা।
আর এই যে প্যান্টটা, আর এর সাথে যেটা সব থেকে সুন্দর যেটা মানে যাবে আর কি এর সাথে, এইগুলোকে আগে আমরা শুধু সিঙ্গেল পিস চাদর হিসাবে সেল করেছি, এখন এগুলো মানে বলতে গেলে এই কুর্তির হচ্ছে দোপাট্টা। ও কি দারুণ না, দেখো দেখো শালের কুর্তি কি সুন্দর,
শুধু শলের চাদরটা শুধুও ক্যারি করতে পারবে বলো।
খুব সুন্দর। সব কটা কালার আমি খুলে তোমাদের দেখাবো, তাড়াতাড়ি ঝাপা ঝাপ করে নাম্বারে বুক করতে থাকো, কারণ এগুলো মানে দেওয়ার সাথে সাথে সব সোল্ড হয়ে যাবে। এত সুন্দর কালার এগুলো, আর ডিজাইনগুলো খুব সুন্দর আর খুব কম দামে পেয়ে যাবে।